আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম একটি নতুন মেডিসিন সম্পর্কে কিছু তথ্য শেয়ার করার জন্য আপনাদের কাছে। তো আজকে এই ছোট ভাই ডাক্তার দেখেছে, ওনার পেটে অনেক দিন ধরে গ্যাস থাকে, পেট ফাঁপা থাকে, বাথরুম ক্লিয়ার হয় না, বদহজম এরকম সমস্যা। তো রেজিস্টার্ড একজন ডাক্তার দেখাইছে হসপিটালে, দেখানোর পরে ওই ডাক্তার সাহেব ওনাকে একটি ওষুধ দিছে যা প্রোবায়োটিক সমন্বয় 9 বিলিয়ন। তো 9 বিলিয়ন দেখে উনি একটু চমকিয়ে গেছে এবং আমাকে বলতেছে, ভাই আমি তো সবেমাত্র 20-22 বছর বয়স, এই 9 বিলিয়ন পাওয়ারের ওষুধ এটা আসলে কি এবং কি কাজ করে এই বিষয়ে একটু জানার জন্য উনি আমাকে বলতেছে। তো আমি বাইরে উদ্দেশ্য করে এবং আপনারা যারা দর্শক আছেন তাদেরকে উদ্দেশ্য করে এই ওষুধ সম্বন্ধে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো ভাইয়া, এই ওষুধটা হচ্ছে একটা প্রোবায়োটিক ওষুধ। আমাদের শরীরে বিভিন্ন ধরনের জীবাণু থাকে, আমাদের সব জীবাণু যে খারাপ তা না, আমাদের শরীরে ভালো জীবাণু থাকে। বিশেষ করে যখন আমাদের ফুড পয়জন হয়, গ্যাস হয় বা পেট খারাপ থাকে, তার মানে আমাদের পেটের মধ্যে জীবাণু, ক্ষতিকর জীবাণু যেগুলো আছে ওইগুলোর পরিমাণটা বৃদ্ধি পায় ফেলে। অর্থাৎ আমাদের শরীরে একটা ব্যালেন্স থাকে যে 50-50, 50টা ভালো জীবাণু যদি থাকে, 50টা খারাপ জীবাণু থাকে। তো ভালোর পরিমাণ যদি 60-70-এ যায় তাহলে আমাদের শরীর পেট ভালো থাকে। আর যখন খারাপ জীবাণুটা আমাদের বিভিন্ন খাবার বা বিভিন্ন কারণে খারাপ জীবাণুটা বৃদ্ধি পায়, তখন দেখা গেছে যে 50-এতে 70, 60, 90, 80 এরকম হয়ে গেলে আমাদের পেটের খারাপ অবস্থা হয়ে যায় বা আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হয়। সেই প্রেক্ষিতে এই প্রোবায়োটিক কম্বিনেশন, এটার মধ্যে বিভিন্ন ধরনের প্রোবায়োটিক আছে যেইগুলা আমাদের শরীরের উপকারী ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াগুলা পেটের মধ্যে যে আমাদের ভালো যে ব্যাকটেরিয়া আছে ওইটার পরিমাণ বৃদ্ধি করবে এবং খারাপ ব্যাকটেরিয়াগুলোকে খেয়ে এর পরিমাণ কমায় ফেলবে। তারপরে আমরা সাধারণভাবে সুস্থ থাকি এবং প্রফুল্ল থাকি, বাথরুম ঠিক থাকে এবং শরীরের যেই প্রোবায়োটিকের যে কাজগুলা আমাদের যে অন্ত্রের মধ্যে যে কাজগুলা করে জীবাণু দিয়ে আমাদের শরীরের হজম, তারপর অন্যান্য যে কাজগুলি করে, এগুলা এই প্রোবায়োটিকটা দেখে। তো প্রোবায়োটিক হলো একটি জীবন্ত উপকারী ব্যাকটেরিয়া যা আমাদের শরীরে শুধু উপকার করে, কোনো ক্ষতি করে না। হ্যাঁ, এবং এটি মানবদের সুস্থ রাখতে এবং ভালোভাবে কাজ করতে সহায়তা করে।
এই ব্যাকটেরিয়াগুলো। এটির বৈশিষ্ট্য হচ্ছে খাওয়ার পর এটি অন্ত্রে জীবিত থাকে। অন্যান্য খাবার তো আমরা খাওয়ার পর এটা ভেঙে চুরে একদম নষ্ট হয়ে যায় বা শরীরের জন্য উপকারী এনজাইম, বিভিন্ন সোডিয়াম ক্লোরাইড বিভিন্ন প্রকারে ভাগ হয়, কিন্তু এই ব্যাকটেরিয়াগুলি আমাদের শরীরে জীবিত থাকতে পারে এবং শরীরের পেট এবং অন্যান্য অন্ত্রের ভালো কাজ করে। সেই ক্ষেত্রে এই ইস্টগুলোর মধ্যে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া ইস্ট হলো বেসিডো ব্যাকটেরিয়া, ল্যাক্টোব্যাসিলিস এবং স্যাকারোমাইসিস ইত্যাদি 3-4টা উপাদানের মিলিত হচ্ছে এই প্রোবায়োটিক কম্বিনেশনটা, ঠিক আছে। এবং অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া রাখার ফলে আমরা একজন ব্যক্তি খারাপ ব্যাকটেরিয়ার সংস্পর্শে আসে না এবং অসুস্থ হয় না, এবং তখন ব্যাকটেরিয়া পাচনতন্ত্রের ভারসাম্যহীনতাকে অফ করে। অর্থাৎ আমাদের যে পাচনতন্ত্র আছে যেগুলাতে আমাদের শরীরের মধ্যে সব কিছু ঠিকঠাক করে, ওই অন্ত্রটাকে স্বাভাবিক রাখে। অর্থাৎ এই ভালো ব্যাকটেরিয়া খাওয়ার পরে এই ব্যাকটেরিয়াগুলা পেটের মধ্যে যায় জীবিত থাকে এবং যে খারাপ ব্যাকটেরিয়ার কারণে মানুষের পেটের যে খারাপ প্রতিক্রিয়া হয়, IBS হয়, গ্যাস হয়, বিভিন্ন সমস্যা হয়, খাওয়ার পরে বাথরুমে যেতে হয়, বদহজম, হজমে সমস্যা হয়, এই জাতীয় যত সমস্যা আছে সব সমস্যা এই প্রোবায়োটিকটা করে থাকে। তারপরে বিশেষ করে ডায়রিয়া, অনেকের আছে বেশিরভাগ ডায়রিয়া হয়। ডায়রিয়া হচ্ছে খাবারের বিভিন্ন ক্রিয়ার ফলে, খারাপ খাবারের ফলে বা হজমে অসুবিধা হলে এই ডায়রিয়াটা হয়। তো ডায়রিয়াটাও প্রিভেন্ট করে এই প্রোবায়োটিকটা। ডায়রিয়ার সময় যদি প্রোবায়োটিকটা দেওয়া হয় তাহলে প্রোবায়োটিকটার কারণে ডায়রিয়ার রোগটা তাড়াতাড়ি সারে এবং যে ব্যাকটেরিয়া খারাপ ব্যাকটেরিয়া ছিল তা থেকে মুক্তি পাওয়া যায়। এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি, অর্থাৎ পেটকে বলা হয় আরেকটা মস্তিষ্ক। আপনার যদি পেট খারাপ থাকে দেখা গেছে আপনার সব কিছু খারাপ লাগবে এবং চিন্তাধারা, ভাব ভাবনা, মেজাজ খিটখিটে থাকবে এবং আপনি সবসময় রাগান্বিত থাকবেন, কেউ ভালো কথা বললেও খারাপ লাগবে, খারাপ কথা বললেও খারাপ লাগবে। তো সেই ক্ষেত্রে এই প্রোবায়োটিকটা যখন খাবে তখন পেটের মধ্যে এটা যায় পেটটাকে শান্তি দিবে। অনেকে আছে বলে না ভাই পেট শান্তি তো দুনিয়া শান্তি, ঠিক না? তো এই বিষয়টা হচ্ছে যারা দেখা যাচ্ছে পেটে বটুর বাটুর করতেছে, বাথরুম নরম হচ্ছে একবার, শক্ত হচ্ছে একবার, স্বাভাবিক না, বা বাথরুমে চাপ হচ্ছে, একটু সাথে সাথে দৌড়ায় যেতে হয়, তাড়াতাড়ি যেতে হয়, এই সমস্যার জন্য এই প্রোবায়োটিকটা ভালো কাজ করে। আপনার মনে করেন সময় দিবে, বাথরুমটা একবারেই ক্লিয়ার হবে এবং তার বৈশিষ্ট্য হচ্ছে বাথরুমটাকে স্বাভাবিক রাখবে।
তো এই দিক দিয়ে যখন আপনার পেট শান্তি থাকবে তো মানসিকভাবে আপনি স্বস্তি থাকবেন, যার জন্য বলেন মানসিক স্বাস্থ্য উন্নতি করে। উচ্চ রক্তচাপ, আপনার যখন পেট ক্লিয়ার থাকবে তখন আপনার রক্তচাপ, প্রেশার সব কিছু ভালো থাকবে। বিশেষ করে আপনাকে পাইলস থেকে মুক্ত দিবে এবং উচ্চ রক্তচাপ থেকে আপনাকে মুক্ত রাখবে। এই জাতীয় আরও বিভিন্ন সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। বিশেষ করে এই প্রোবায়োটিকটা কোনো শরীরের ক্ষতি করে না এবং এটি শুধুমাত্র উপকারী করে, তাই উপকারী ব্যাকটেরিয়া বলে। তা আপনি যে এখানে 9 বিলিয়ন ভয় পাচ্ছেন, 9 বিলিয়নের এটার সংখ্যা যা আমাদের শরীরে আরও অনেক বেশি আছে। আপনি প্রত্যেকটা ক্যাপসুলে 9 বিলিয়ন আছে, তাহলে আপনাকে যদি 1 মাস 2 মাস দেওয়া হয় তাহলে অনেক খাওয়া হয়।
অনেক দিন।
সেই ক্ষেত্রে আমাদের পেটের মধ্যে যে ব্যাকটেরিয়ার পরিমাণগুলো আছে তার থেকে বেশি হলে আমাদের শরীর ভালো থাকবে, পেট ভালো থাকবে। সেই ক্ষেত্রে এই কোম্পানি 9 বিলিয়ন তৈরি করেছে। অন্যান্য আগে কোম্পানি ছিল 2 বিলিয়ন ছিল, 4 বিলিয়ন ছিল, কিন্তু এখন একদমই নতুন এই ওষুধটা যা পরিপাকতন্ত্রকে আপনার ভালো রাখবে, সুস্থ রাখবে, 9 বিলিয়ন ব্যাকটেরিয়া দিয়া। তো আশা করি আপনি ওষুধটা সম্বন্ধে ভালোভাবে বুঝছেন। আপনার যদি কিছু বলার থাকে দর্শকের বলতে পারেন।
উনি যেহেতু সব কিছু ডিটেলস এক্সপ্লেন করছে আমার কাছে, তো আমি ওনার কথা মতো সব কিছু যা শুনলাম তাতে আমি তো প্রথম প্রথম ঘাবড়াই গেছি, যেহেতু 9 বিলিয়ন। এখন যেহেতু উনি আমার সব কিছু ক্লিয়ার কাট করে বলছে, ব্যাখ্যা দিচ্ছে, এখন আর আমার ভিতরে কোনো সন্দেহ নাই। এখন আমি নিশ্চিন্তে নির্দ্বিধায় এটা আমি সেবন করতে পারবো। অসুবিধা নেই।
তো ভিউয়ার্স, ভাইয়ের মাধ্যমে আমাদের এই ওষুধটা সম্বন্ধে তো সকল ঔষধই অবশ্যই আপনারা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং রেজিস্টার্ড ডাক্তারের চিকিৎসাপত্র অনুযায়ী খাওয়ার যেই মাত্রা তা নির্ধারণ করবে। কারণ আপনার শরীরের রোগের এবং আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী ডাক্তাররা 2বার 3বার একবার দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনি রেজিস্টার্ড ডাক্তার ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।